এটা অবশ্যই গুপ্ত বাহিনীর হামলা, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। গুপ্ত রাজনৈতিক দলের হামলা, এটাতে আমরা কোনো সন্দেহ পোষণ করছি না। আমরা আশা করছি এই ঘটনার সাথে যারা সম্পৃক্ত, যারা দায়ী, তাদেরকে অনতিবিলম্বে গ্রেপ্তার করে তাদেরকে আইনের আওতায় আনতে হবে।
এই ধরনের হামলা চালিয়ে নির্বাচনকে অন্যদিকে প্রমোট করার কোনো পরিকল্পনা আছে
আছে বলে আমরা মনে করি, তা না হলে এই সময় এটা কেন করবে? আমার কথা হলো, কোনো ক্রিমিনাল যদি থাকে পুলিশ ধরে নিবে, কিন্তু একজন প্রার্থী তার গণসংযোগ করছে, সেখানে গিয়ে যদি কেউ কোনো কাউকে আক্রমণ করে, বুঝতে হবে যেটা তার মূল উদ্দেশ্য হলো নির্বাচনকে বাধাগ্রস্ত করা।
এই ধরনের হামলা করে আপনাদের রাজনৈতিক দলকে কি ভয়ভীতির মধ্যে রাখে?
বিএনপি ভয় পাওয়ার দল না, বিএনপি স্বাধীনতার ঘোষকের দল, বিএনপি সেক্টর কমান্ডার জিয়াউর রহমানের দল। ভয় পাওয়ার কোনো কারণ নেই। বিএনপির কোনো নেতাকর্মী এগুলোকে ভয় পায় না। তবে দেশের জনগণের নিরাপত্তার স্বার্থে আমরা মনে করি এগুলো হওয়া উচিত না, এগুলো হতে দেওয়া যায় না। সাধারণ মানুষের মনোবল দুর্বল হয়েছে, বরং সাধারণ মানুষ এদের বিরুদ্ধে আরো বেশি জেগে উঠবে।
ধন্যবাদ আপনাকে।
Thank you.
করবে না। আপনারা আসলে কি ভাবছেন এই বিষয়টা?
না, কোনো নির্বাচনের বিষয়টা এখানে মুখ্য বিষয় নয়। প্রথমে আমি আপনাকে একটা কথা বলি, এই যে সন্ত্রাসীদের অভয়ারণ্যে পরিণত হচ্ছে, এই যে অবৈধ অস্ত্রদের ঝনঝানি, একদম ঝনঝনানি দিনের দুপুরে হচ্ছে, এইটা তো পুরো চট্টগ্রামের জন্যই বিপজ্জনক, চট্টগ্রামবাসীর জন্য বিপজ্জনক। নির্বাচন তো অবশ্যই ইনশাল্লাহ হবে, ফেব্রুয়ারির প্রথমার্ধে হবে, কিন্তু তার চেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এই নিরাপত্তাটা নিশ্চিত করা, অপরাধীদেরকে গ্রেফতার আইনের আওতায় আনা এবং থানা লুটের অস্ত্রসহ যত অবৈধ অস্ত্র আছে এগুলোকে সিজ করা বা এগুলোকে মানে উদ্ধার করা। এগুলো না করে বারবার নির্বাচন বিঘ্নিত হবে না বা প্রার্থীর উপর হামলা, আমরা প্রার্থীদেরকে সিকিউরিটি দিব, আমার মনে হয় না এটা খুব গ্রহণযোগ্য কোনো বক্তব্য। আমি মনে করি যে সরকারের উচিত অনতিবিলম্বে গতকালের ঘটনা সহ অতীত এই খুনগুলোতে এই ধরনের যে প্ল্যান মার্ডারগুলো হয়েছে এগুলার পিছনে কারা আছে এবং এই অবৈধ অস্ত্রগুলো যাদের কাছে আছে এগুলাকে অনতিবিলম্বে উদ্ধার করে অপরাধীদেরকে আইনের আওতায় নিয়ে আসা।
কিছুক্ষণ আগে আপনি বলছিলেন যে গুপ্ত রাজনীতি একটা তৈরি হয়েছে, একটা সংস্কৃতি তৈরি হয়েছে, যেটা বিএনপির মধ্যেও খুব ভালোভাবে প্রভাব পড়ছে।
জি,
আসলে এই তো প্রভাব ফেলছে। আসলে আপনারা এটাকে আসলে কিভাবে আইডেন্টিফাই করতে চাচ্ছেন কিংবা আইডেন্টিফাই করতে পারছেন কিনা? আসলে
আমরা যেখানে যেখানে আইডেন্টিফাই করেছি, বাংলাদেশের মধ্যে একমাত্র রাজনৈতিক দল বিএনপি, যেখানে দলের সর্বোচ্চ পর্যায়ে নেতৃত্ব যদি কোনো ভুল করে থাকে তাদেরকে সাংগঠনিক কাঠামোর আওতায় আনা হয়েছে, কিন্তু শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার ক্ষমতা এখনো বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেই এবং এটা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দায়িত্ব নয়, এটা হচ্ছে সরকারের দায়িত্ব, রাষ্ট্রের দায়িত্ব। তো সরকার বা রাষ্ট্রের দায়িত্ব এখনো বিএনপি নিতে পারবে না, এই কাজটা সরকারেরই করতে হবে। এই জন্য আমরা বারবার বলছি অস্ত্র উদ্ধার, আসামি গ্রেফতার সরকারকে করতে হবে, এটা তো বিএনপি করতে পারবে না। আমি আবারও আহ্বান জানাচ্ছি সরকারকে অনতিবিলম্বে অস্ত্র উদ্ধার করুন এবং এই আসামিদেরকে গ্রেফতার করুন।
পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে যে এই ধরনের নাশকতার মাধ্যমে আসলে কোনো ধরনের প্রভাব পড়বে না নির্বাচনে। বারবার নির্বাচন প্রসঙ্গ চলেই আসছে, সেক্ষেত্রে আপনারা যারা প্রার্থী আছেন, বিভিন্ন জায়গায় প্রচার প্রচারণায় যাচ্ছেন, তারা কোনো ধরনের শঙ্কায় পড়ছেন কিনা আসলে?
আমি আবারও বলি, বারবার এই রাজনৈতিক প্রশ্নগুলো করে অপরাধীদেরকে পার পেয়ে যাওয়ার একটি পথ খুলে দিচ্ছে। আমি আবারও বলছি, আমি চট্টগ্রামের নাগরিক হিসেবে শঙ্কিত, আমি চট্টগ্রামবাসীর জন্য শঙ্কিত। এখানে প্রার্থী নির্বাচনী প্রচারণা এটি মুখ্য বিষয় নয়। মুখ্য বিষয় হচ্ছে চট্টগ্রামবাসীর নিরাপত্তা নিশ্চিত করতে হবে। এদিকে তারা মনোযোগী হোক, অন্য কথাবার্তা না বলে। ধন্যবাদ।